রিয়াল মাদ্রিদ হারে না, রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে হারে না, রিয়াল মাদ্রিদ অন্তত এই মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে কোনো ম্যাচ হারেনি। বায়ার্ন মিউনিখের বিপক্ষে সেমিফাইনালের প্রথম লেগে ওইরকম একটা অবস্থা তৈরি হয়েছিল, এরকম অবস্থা এই সিজনেও অনেক ম্যাচে তৈরি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রিয়ালকে হারানোর সাধ্যে কারো হয়নি, টমাস টুখেলের বায়ার্ন মিউনিখেরও হলো না। বরং সেমিফাইনাল প্রথম লেগটা বায়ার্নের মাঠে দুই দুই গোলে ড্র করে ফেরায় ফাইনালে ওঠার পথে কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ কি এখন ফেভারিট? ম্যাচটা যেরকম হয়েছে, ম্যাচটা কি আসলে অন্যরকম কিছু হতে পারতো? খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ কিন্তু হয়েছে, দুই দুই গোলে ড্র, এবং এই জায়গাটাতে ব্রাজিলিয়ান ভিনিসিয়ুস জুনিয়র তিনি দুটো গোল করেছেন। তার স্পেশালি হচ্ছে গিয়ে যে ওই যে প্রথম গোলটার আগের সময়টার কথা যদি একটু চিন্তা করেন, মানে আমি বলছি ফ্যাসিনেটিং ম্যাচটা কোন সেন্সে ছিল, বায়ার্ন মিউনিখ নিজেদের মাঠে খেলা, তারা হচ্ছে গিয়ে শুরু থেকে রিয়ালের উপরে খুব একটা আধিপত্য বিস্তার করে খেলতে চেয়েছিল, which is logical. এটা বোঝা যায় যে ঠিক আছে, বায়ার্নের যতই তারা বুন্দেসলিগা টাইটেল সারেন্ডার করুক না কেন, যতই হচ্ছে গিয়ে তাদের দলটা ভাঙাচড়া হোক না কেন, যতই তাদের কোচ টুখেল এই সিজনের শেষে চলে যান না কেন, কিন্তু ইউরোপিয়ান নাইট তো এইখানে বিগ ক্লাবের একটা অহং থাকে, যেটা বায়ার্ন মিউনিখে রয়েছে, হোমে খেলা হচ্ছে আলিয়াঞ্জ অ্যারেনা, এবং সেই কারণেই তারা ওইভাবে শুরুতে হচ্ছে গিয়ে রিয়ালের উপরে চেপে ধরেছিল। কিন্তু রিয়াল তো ভাই রিয়ালই, ওই ফার্স্ট চান্সেই তারা গোল করে দিল। প্রথম বিশ মিনিট খেললো বায়ার্ন মিউনিখ, চব্বিশতম মিনিটে হচ্ছে গিয়ে রিয়াল গোল করে দিল। গোল করলেন কে? Vinicius junior. কিন্তু সেই গোলটার কারিগর টনি ক্রুজ। কি দুর্দান্ত একটা পাস আসলে তিনি দিয়েছেন। মানে গোলটা আপনারা আবার রিপ্লেতে দেখবেন যে মিডফিল্ডের কাছাকাছি বলটা নিয়ে তিনি তার যে হচ্ছে গিয়ে বডি শেপটা ছিল হচ্ছে গিয়ে একেবারে হচ্ছে গিয়ে বাইলাইনের দিকে, সেই জায়গাটা থেকে তিনি টাচ লাইনের দিকে আর কি, সেই জায়গাটা থেকে তিনি হচ্ছে গিয়ে বডিটা যেভাবে ঘুরিয়ে পাসটা দিলেন চারজন ডিফেন্ডারের মাঝখান দিয়ে। হ্যাঁ, ডেফিনেটলি বায়ার্ন মিউনিখও ভালো ডিফেন্স করেনি, কিন্তু তারপরে ওই জায়গাটা ওই ভিশন বের করে পাসের যে ওয়েটটা ছিল ম্যাজিক্যাল ছিল টনি ক্রুসের সেই পাসটা, এবং তা ধরে কিমকে বোকা বানাতে ভিনিসিয়াসের একটু আসলে কষ্ট হয়নি। পুরো রাতে আমরা দেখেছি যে মানে পুরো ম্যাচ জুড়ে ইনফ্যাক্ট আমরা দেখেছি যে ভিনি কিভাবে কিমকে বোকা বানাচ্ছেন, যে শর্ট স্প্রিন্ট দিতে গিয়ে তারপরে যখন তিনি হচ্ছে গিয়ে ওই দৌড়টা দেন, সো তাকে একেবারে খাবি খেয়ে বলটা পেয়ে গেছেন এবং দারুণ একটা গোল করে ফেলেছেন। এবং প্রথম হাফের বাকি যে সময়টা, সেই সময়টা রিয়াল একেবারে তাদের মতো করে খেলেছে, মানে ম্যাচের পেস যখন যেটা করা উচিত সেটা করেছে। কখনো কখনো নিজেরা দেখা গেছে যে তিরিশটা পাসও মানে পরপর পরপর খেলছে, তারা পজিশন রাখছে, যখন প্রয়োজন হচ্ছে তারা ওই খেলার পেসটা বাড়িয়ে কাউন্টার অ্যাটাকে চলে যাচ্ছে। সো ওই ফার্স্ট হাফে ওই গোলের পরে মনে হয়নি যে বায়ার্ন মিউনিখ এখানে আসলে আর কামব্যাক করার কোনো সুযোগ রয়েছে। কিন্তু যেটা বললাম, বায়ার্নও তো ইউরোপের বিগ টিম, বায়ার্নও তো নিজেদের মাঠে খেলছে, এইটা তো সেমিফাইনাল। সো football এ আপনার not necessarily নব্বই মিনিট জুড়ে খুব ভালো খেলতে হবে, দুর্দান্ত খেলতে হবে। football এর হচ্ছে কি আপনার মোমেন্টটা খুব গুরুত্বপূর্ণ, এবং বায়ার্ন মিউনিখ এরকম দুইটা মোমেন্ট আসলে ক্রিয়েট করতে পেরেছে।
Within very short space of time. আপনার হচ্ছে সেকেন্ড হাফের শুরুতেই হচ্ছে গিয়ে ওইখানে যেখানে লেরয় সানে ম্যাচের শুরুতে আমি বলছিলাম প্রথম বিশ মিনিট যে বায়ার্ন ডোমিনেট করেছে, সেখানে লেরয় সানে দুইটা হচ্ছে গিয়ে দারুণ সুযোগ আসলে মিস করেছে, তার মধ্যে একটা তো অবশ্যই গোল করা উচিত ছিল। সেই সানে হচ্ছে গিয়ে এইখানে মানে সেকেন্ড হাফের শুরুতে তেপ্পান্নতম মিনিটে বল পেয়ে যেভাবে তিনি উইথ the ball যে দৌড়টা তিনি দিয়েছেন, ফেরল্যান্ড মেন্ডির আরো ক্লোজ করা তাকে উচিত ছিল, কিন্তু তারপরও আসলে সানের ক্রেডিটটাকে খাটো করার উপায় নেই। তারপরে তিনি দুর্দান্ত একটা কামানের গোলার মতো একটা শট করেছেন, যেইটা লুনিনের হচ্ছে গিয়ে ফার্স্ট বার দিয়ে তিনি বিট হয়েছেন, এবং বিট হওয়া সত্ত্বেও আসলে রিয়াল গোলকিপারের খুব একটা দোষ দেওয়ার উপায় নেই, মানে বলের পাওয়ার এইরকম ছিল। ঠিক তার কিছুক্ষণের মধ্যে জাস্ট তিন মিনিটের পরই হচ্ছে গিয়ে মুসিয়ালাকে একটা ফাউল করলেন লুকাস ভাস্কেস, এবং সেইখান থেকে হ্যারিকেন পেনাল্টি মানে পেনাল্টি পেনাল্টি থেকে হ্যারিকেন গোল করে বায়ার্নকে লিড এনে দিলেন। এখন বায়ার্ন মিউনিখ লিডে থাকা মানে ম্যাচটা ইন্টারেস্টিং হয়ে যাওয়া, টাইটা ইন্টারেস্টিং হয়ে যাওয়া। তা না হলে এই বায়ার্নের মাঠ থেকেই যদি রিয়াল মাদ্রিদ মানে গোল করার পর যেভাবে তারা এগোচ্ছিল, মনে হচ্ছিল যে ফার্স্ট লেগেই বোধহয় ম্যাচটা শেষ হয়ে যাবে, মানে পুরো টাইটাই আসলে শেষ হয়ে যাবে। কিন্তু রিয়াল কি এখান থেকে কামব্যাক করতে পারে না ভাই? কোনো টিম যদি পারে সেটা রিয়াল পারে। এইটা মানে তাদের খেলোয়াড়দের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে মানে আত্মবিশ্বাসের যে বিচ্ছুরণ তাদের হচ্ছে প্রতিটা স্টেপে ফুটে ওঠে ইউরোপিয়ান নাইট স্পেশালি, এটা আসলে অ্যামেজিং। এবং মনে হচ্ছিল যে তারা আসলে এখান থেকে কামব্যাক করবে, এখান থেকে তারা আসলে ফিরে আসবে। vinicius একটা চান্স মিস করেছেন, নয়ারকে সরাসরি মেরে দিয়েছেন, কিন্তু ওই যে তিনি আবার বক্সে বলটা নিয়ে গেলেন খুব ক্লোজ কন্ট্রোলে কয়েকজনের মাঝখান থেকে তিনি যে পাসটা দিলেন রদ্রিগোকে, এবং রদ্রিগোকে কে ফাউল করলেন? সেই কিম, তিনি আবার ফাউল করলেন এবং পেনাল্টি, পেনাল্টি থেকে হচ্ছে গিয়ে vinicius জুনিয়র গোল করে দুই দুই সময় নিয়ে আসলেন। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে গিয়ে ওই আগের রাউন্ডে তো কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদ টাইব্রেকারে জিতেছিল। ধারাভাষ্যকরা বলছিলেন যে ওপেন প্লে থেকে এই সিজনে রিয়াল যত গোল করেছে মিস করেছে তার চেয়ে বেশি, তিনটা গোল করেছে, মানে সাতটা পেনাল্টি থেকে চারটা হচ্ছে গিয়ে মিস করেছে। কিন্তু এই দিন আর vinicius জুনিয়র মিস করলেন না, তিনি গোলটা দিয়ে দিলেন, দুই দুই ড্রতে প্রথম লেগটা আসলে শেষ হয়ে গেল। এখন প্রশ্নের যে জায়গাটা, সেইটা কি আসলে ফাইনালে ওঠার ক্ষেত্রে রিয়াল মাদ্রিদ এখন ফেভারিট কিনা? অবশ্যই ফেভারিট। এইটাই শুরু হওয়ার আগেও তার মানে এই ফার্স্ট লেগটা শুরু হওয়ার আগেও তারা ফেভারিট ছিল, এবং প্রথম লেগটা যদি তারা, আমি বলছি আমার কাছে আমার অবজারভেশন হচ্ছে কি, যদি তারা দু এক গোলে হেরেও আসতো তাহলেও ভাই ফাইনালে ওঠার ক্ষেত্রে রিয়াল মাদ্রিদই ফেভারিট ছিল। সেইখানে তারা ড্র নিয়ে ফিরেছে। সান্টিয়াগো বার্নাবুতে দ্বিতীয় লেগে এই বায়ার্ন মিউনিখ রিয়াল মাদ্রিদকে হারিয়ে ফাইনালে উঠবে, আমার কাছে ভাই সেটা মনে হয় না, কিছুতেই মনে হয় না। আমি মনে করি যে এই মানে আগে থেকেই তারা ফেভারিট ছিল, কিন্তু প্রথম লেগটা এক এক গোলে ড্র করায় কার্লো অ্যানচেলত্তির যে দল, Vinicius, Rodrygo, Toni Kroos, Luka মডরিচদের যে দলটা, সেই দলটা আসলে চ্যাম্পিয়ন্স লিগের আরও একটা ফাইনাল খেলতে যাচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। আপনার মতামতটা কি? আপনার ক্ষেত্রে আপনিও কি বলবেন যে ফাইনালে ওঠার ক্ষেত্রে রিয়াল মাদ্রিদই ফেভারিট, নাকি আপনি মনে করছেন সেকেন্ড লেগে হিউজ একটা আপসেট বায়ার্ন মিউনিখ ঘটাতে পারবে?